অভয়া ধর্ষণ এবং খুনের ঘটনা ইতিমধ্যে শিয়ালদহ আদালতের তরফ থেকে যে রায়, যে সাজার কথা শোনানো হয়েছে তাতে সন্তোষ প্রকাশ করছেন অন্ততপক্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সরকার। যে কারণে শিয়ালদহ আদালতের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে মামলা আবেদন করা হচ্ছে। এবং সবথেকে বড় বিষয় যে পিটিশন দাখিল করা হচ্ছে, অর্থাৎ এই মর্মে দাঁড়িয়ে পিটিশন দাখিল করেছে রাজ্যের তরফ থেকে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। যদিও রাজ্য সরকারের এই যে ভূমিকা, সেই ভূমিকায় আদৌ সন্তুষ্ট অভয়ের পরিবার তাও নয়, আবার ওদিকে সন্তুষ্ট যে রাজ্যের বিরোধী রাজনৈতিক দলের নেতারা তাও নয়, এমনকি সাধারণ মানুষ তারাও রীতিমতন প্রশ্ন তুলছেন।
একটা জাজমেন্ট আমার পছন্দ হয়নি এবং ক্রাইম করে যদি কেউ বেঁচে যায় সে তো আবার ক্রাইম করবার চেষ্টা করবে।
অভয়া মামলায় আদালতের রায় একেবারেই খুশি নন মমতা বন্দ্যোপাধ্যায়। সেটা কি আর পাঁচজনের মতোই আবেগে, নাকি তার পুলিশের হাত থেকে তদন্ত ভার কেড়ে নেওয়া আজও মানতে পারেননি মুখ্যমন্ত্রী?
একটা জাজমেন্ট আমার পছন্দ হয়নি যে it is not a rare of the rarest case. আমি মনে করি yes, it is a rare, sensitive and very very heinous crime.
অভয়ার পরিবার নিজেদের পরবর্তী পদক্ষেপের কথা এখনও জানায়নি, কিন্তু রায়ের পরদিনই আঁক বাড়িয়ে নিম্ন আদালতের রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টে গেল রাজ্য সরকার।
সঞ্জয় রায়ের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ রাজ্য। দৃষ্টি আকর্ষণ করা হলো বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে এবং পাশাপাশি সর্বোচ্চ সাজা অর্থাৎ ক্যাপিটাল পানিশমেন্টের আবেদন জানানো হয়েছে রাজ্যের তরফ থেকে। আজকে বিচারপতি দেবাংশু বসাকের এজলাসে দৃষ্টি আকর্ষণ করেছেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত।
বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে পারি। আমরা এটাই বলেছিলাম, আমাদের হাতে কেসটা থাকলে আমরা কিন্তু অনেকদিন আগেই ফাঁসির অর্ডার দিয়ে দিতে পারতাম, ফাঁসি করেই ফাঁসির অর্ডার করে দিতে পারতাম।
অভয়ার ধর্ষণ ও খুনের তদন্ত তো প্রথমে পুলিশের হাতেই ছিল। সঞ্জয়কে গ্রেফতার ছাড়া কি করতে পেরেছিল পুলিশ? এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশই তো কোনো মতে ময়না তদন্ত শেষ করেই তড়িঘড়ি অভয়ার দেহ দাহ করে দেয়। পুলিশের তদন্তে একেবারে শুরুতেই অনাস্থা প্রকাশ করেছিল অভয়ার পরিবার। পুলিশের উপর তাঁদের ভরসা আজও নেই। রাজ্য সরকারের অতি সক্রিয়তায় বিরক্তি প্রকাশ অভয়ার বাবার।
আমরা পুরো কালকে রায়ের কপি হাতে পাবো এবং পড়বো, দেখে আমরাই সিদ্ধান্ত নেব। ওনাকে অত ব্যস্ত হয়ে এগিয়ে এসে কোনো কিছু করতে হবে মুখ্যমন্ত্রীকে, কারণ উনি এতদিন যা করেছেন আর যেন উনি না করেন, আমাদের কাছে এটাই আমাদের অনুরোধ।
অভয়াকাণ্ডে প্রথম পাঁচ দিনেই তো সব ধুয়ে মুছে সাফ করে দিয়েছে পুলিশ। এখনো সঞ্জয়ের ফাঁসি চেয়ে ছোটাছুটি করার মানে কি? প্রশ্ন শুভেন্দু অধিকারীর।
ও ড্রামাবাজি, ড্রামাবাজি। মমতা বন্দ্যোপাধ্যায় আগে এই রাজ্যে শিশুকন্যা, বোন, দিদি, মায়েদের তাদেরকে রক্ষা করার ব্যবস্থা করুন। এইসব ড্রামাবাজি করে কিছু হবে না।
সঞ্জয় রায়ের ফাঁসি চেয়েছিল গোটা দেশ। একটা নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদে গোটা দেশ একজোট হয়েছিল। সঞ্জয়ের ফাঁসি চায় রাজ্য সরকারও, তবে সেটা কি পথের কাঁটা সরাতে? রিপাবলিক বাংলা।
অভয়াকাণ্ডের দোষী সঞ্জয় রায়ের যাবজ্জীবন কারাদণ্ডের সাজার কথা শুনিয়েছে শিয়ালদহ আদালত। আর এই সাজার কথা সামনে আসবার পরেই কার্যত ক্ষোভে ফেটে পড়েছে গোটা দেশ। সঞ্জয় রায় যে এই মূল ঘটনার সঙ্গে যুক্ত, তার ফাঁসি নয় কেন? অর্থাৎ সর্বোচ্চ শাস্তি তাকে দেওয়া হলো না কেন? বিরল থেকে বিরলতম ঘটনা যদি এই ঘটনা না হয়ে থাকে, তাহলে বিরলতম ঘটনা কোনটা? প্রশ্ন তুলছেন রাজ্যের মানুষ, প্রশ্ন তুলছেন দেশের মানুষ, এমনকি গোটা বিশ্বের মানুষ।
একা সঞ্জয় দোষী নয়। We deserve, we deserve. বাগান ছেড়ে মাথা ধর।
অভয়া ধর্ষণ খুন মামলায় সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশের পর থেকেই ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। ফাঁসির সাজা কেন হলো না? কেন বিরলের মধ্যে বিরলতম অপরাধ হিসেবে গণ্য করা হলো না? তাহলে বিরলের মধ্যে বিরলতম অপরাধ কোনটা?
না না, আশাহত, আশাহত।
কি চেয়েছিলেন আপনারা?
সঞ্জয়ের পেছনে আরও অনেকে আছে, তাদের সকলকে টেনে আনা।
না, এটা একদমই মানার কথা না। আর এটাতে সঞ্জয় রায় একাও দোষী না, এর পেছনে অনেকেই দোষী।
সাধারণ ঘটনা হিসেবে মানা যায় না এটাকে।
মানা যাচ্ছে না।
না না না।
তাহলে কোনটা, মানে কোনো মহিলা কাজ করতে গিয়ে সেখানে খুন ধর্ষণ হবে, এটা কি মেনে নেওয়া যায়?
না না, এটা কীভাবে মেনে নেবে?
শিয়ালদহ আদালতের রায়ে হতাশ হলেও হাল ছাড়ছে না অভয়ার পরিবারও। বিচার ব্যবস্থার ওপর আস্থা রেখেই মমতার পুলিশকে তুলোধনা করেছেন অভয়ার বাবা। ছেড়ে কথা বলেননি সিবিআই কেউ।
জজের ওপর আমরা পূর্ণ আস্থা রেখেছিলাম, জজ তার আস্থার মর্যাদা মর্যাদা রেখেছেন। সিবিআই তার যে সঞ্জয়ের এগেনস্টে ঠিক মতন প্রমাণ তথ্য প্রমাণ দিতে পারেনি বলেই তার যাবজ্জীবন হয়নি।
এত মিছিল, মানববন্ধন, রাত জাগা, রাস্তায় মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ, সবই কি তাহলে বৃথা?
এটা সত্যি ঘটনা, এটা ফাঁসি হলেই মনে হয় আমাদের ভালো।
না, এরা মানতে পারছে না। আমি চাই ফাঁসি হোক, আর পিছনে যারা জড়িত আছে তাদের খুঁজে বের করা হোক।
রায় দিয়েছে একজনের ফাঁসি যাওয়ার জীবনের অর্ডার দিয়েছে, এরা এটা আমার মোটেই পছন্দ হয়নি।
অভয়ার বিচার চেয়ে দেশ জুড়ে দাবানলের মতো ছড়িয়েছিল আন্দোলন, কিন্তু বিচার কি পেলেন অভয়া? বিচারের নামে আদালতে যা হলো তা প্রহসন ছাড়া আর কি? লক্ষ লক্ষ মানুষ যারা অভয়ার বিচার চেয়েছেন তাদের আন্দোলনের মর্যাদা কি থাকলো? রিপাবলিক বাংলা।
শিয়ালদহ আদালতে সাজা ঘোষণার পর থেকেই কার্যত ক্ষোভের আগুন জ্বলতে শুরু করে দিয়েছে। অভয়ার হত্যা এবং ধর্ষণের ঘটনায় ইতিমধ্যেই যে রায়ের কপি সামনে এসেছে সেখানে ছত্রে ছত্রে রয়েছে প্রাতিষ্ঠানিক দুর্নীতি। যদি প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়ে থাকে তাহলে পরে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ এবং রাজ্য পুলিশও যে সম্পূর্ণভাবে দায় ঝেড়ে ফেলার যে মরিয়া চেষ্টাটা করছে সেটাও করা কি ন্যায্য? প্রশ্ন তো থাকবেই।
লক্ষ কণ্ঠ কিশোর, বাগান বাগান ছেড়ে মাথা ধর।
অভয়া মামলায় সোমবারই সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ড দিয়েছেন শিয়ালদহ আদালতের বিচারক অনির্বাণ দাস। আর মঙ্গলবারই সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টে ছুটেছে রাজ্য সরকার। কিন্তু এত তাড়াহুড়ো কেন? সিবিআই তো এখনো তদন্তই শেষ করেনি। মঙ্গলবারই শিয়ালদা আদালতের রায়ের কপি হাতে এসেছে রিপাবলিকের। অর্ডার কপি পড়লে নিশ্চিতভাবেই চোখ কপালে উঠবে আপনারও। কেন জানেন? রায়ের কপির ছত্রে ছত্রে প্রাতিষ্ঠানিক ত্রুটির উল্লেখ। সঞ্জয় অভয়া ছাড়াও তৃতীয় ব্যক্তির ডিএনএ, তৃতীয় ব্যক্তির ডিএনএ পাওয়ার উল্লেখ। সেমিনার রুমে আগেও মদ্যপের প্রবেশ, অভিযোগ জানানোর পরও ব্যবস্থা হয়নি। নতুন গ্লাভস পরেননি ডোম, জীবাণুমুক্ত করা হয়নি ছুরি কাঁচি। আদালতের রায়ের কপিতেই স্পষ্ট কিভাবে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে। সবকিছুই এত নিপুণভাবে সাফ করা হয়েছে, পাঁচ দিন পর তদন্ত হাতে নিয়ে সিবিআই এর সত্যিই কিছু করার ছিল না। সঞ্জয় রায়কে গ্রেফতারের আগেই অভয়ার দেহ দাহ করে ফেলা হয়। আদালতে সঞ্জয় দাবি করেছিল তাকে মারধর করে তার থুতু ও দেহ তরল জোর করে সংগ্রহ করা হয়। তাহলে কি তথ্য প্রমাণ মুছে দিয়ে সঞ্জয় রায়কে বাঁচিয়ে দিয়েছে মমতার পুলিশে?
একটা অন্যদিকে মামলাটাকে নিয়ে গিয়ে সব কিছু হাসাব করার একটা ব্যবস্থা হলো। হ্যাঁ, সঞ্জয়ের ওপরে সব কিছু চাপিয়ে দেওয়া হলো, আর অন্য ব্যক্তিরা কিছু করেনি, এটাই মানে আর কোনো কিছু নেই, ইনভেস্টিগেশন শেষ, এটাই। আর সাপ্লিমেন্টারি চার্জশিট আসবে না কি আসবে আমরা এখনও জানি না।
মঙ্গলবার সন্ধে অভয়ার বাড়িতে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রায় নিয়ে অসন্তোষ প্রকাশ করলেও পুলিশ ও আরজিকর কর্তৃপক্ষের গাফিলতি নিয়ে ফের সোচ্চার হন তিনি।
জাজমেন্টের অনেকগুলো বিন্দু আছে, অনেকগুলো ভালো কথাও তিনি বলে গেছেন। কলকাতা পুলিশের পার্টে যে ত্রুটিগুলো, হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনের পার্টে ত্রুটিগুলো বলে গেছেন, সিবিআইয়ের পার্টে ত্রুটিটাও বলে গেছেন।
অভয়া ধর্ষণ খুনের ঘটনায় গোড়া থেকেই তদন্তে বহু গাফিলতি তুলে ধরেছে রিপাবলিক বাংলা। অপরাধ স্থলে গিজগিজে ভিড় থেকে ময়না তদন্তে বহু বেনিয়মের অভিযোগও তুলে ধরেছে রিপাবলিক। এমনকি সঞ্জয় রায়কে বলির পাঁঠা করে কিছু প্রভাবশালীকে যে বাঁচাতে চায় পুলিশ, তাও দেখিয়েছিলাম আমরা। আদালতের রায়ের কপির সঙ্গে রিপাবলিকের রিপোর্ট অক্ষরে অক্ষরে মিলে গেল।
বুধবার সুপ্রিম কোর্টে অভয়া মামলার শুনানি। এখন সেই দিকেই তাকিয়ে গোটা দেশ। রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।